বিসমিল্লাহির রহমানির রহিম। মোজু পর মাসেহ করনে কা বয়ান। মোজার উপর মাসেহ করা বিবরণ। সওয়াল, কিস কিসিম কি মোজু পর মাসেহ করনা জায়েজ হয়? প্রশ্ন, কোন ধরনের মোজার উপর মাসেহ করা জায়েজ? জবাব, তিন কিসিম কি মোজু পর মাসেহ জায়েজ হয়। উত্তর, তিন ধরনের মোজার উপর মাসেহ করা জায়েজ। আউয়াল, चमड़े के मोज़े जिनसे पाँव टखनों तक छुपे रहे। প্রথমত, চামড়ার মোজা যাতে পায়ের গিরা পর্যন্ত ঢেকে থাকে। दूसरे, वह ऊनी सूती मोज़े जिनमें चमड़े का तला लगा हुआ हो। দ্বিতীয়, এমন পশমি সুতি মোজা যা তলায় চামড়া লাগানো থাকে। तीसरे, वह ऊनी सूते मोज़े जो इस कदर मोटे और गाढ़े हो के। তৃতীয়, এমন ধরনের পশমি সুতি মোজা যা এতই মোটা ও পুর হবে যে খালি মোজে পেহেনকর 3-4 মাইল রাস্তা চলনে সে না ফাটে। খালি মোজা পরে 3-4 মাইল পথ চললেও ফেটে যায় না। সওয়াল, মোজু পর কব মাসেহ জায়েজ হয়? প্রশ্ন, মোজার উপর কখন মাসেহ করা জায়েজ? জবাব, जब वज़ू करके या पाँव धोकर मोज़े पहने हो। যখন পা ধুয়ে কিংবা অজু করে মোজা পরে থাকবে। ফির ওযু টুটনে কি হালত মে মোজে পেহনে হুই হো। অতঃপর মোজা পরা অবস্থায় অজু ভেঙে গেলে। সওয়াল, এক দফা के पहने हुए मोज़ों पर कितनी दिनों तक मसह जायज़ है? প্রশ্ন, একবার পরিহিত মোজার উপর কতদিন পর্যন্ত মাসেহ করা জায়েজ? জবাব, अगर आदमी अपने घर या रहने की जगह पर हो। উত্তর, কেউ যদি নিজের বাড়িতে কিংবা বসবাসের জায়গায় থাকে তো একদিন আবার এক রাত মোজু পর মাসেহ করে, তাহলে একদিন এক রাত মোজার উপর মাসেহ করতে পারবে। আবার সফর মে হো তো 3 দিন আবার 3 রাত তক মাসেহ জায়েজ হয়। আর মুসাফির হলে 3 দিন 3 রাত পর্যন্ত মাসেহ করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।